হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন মডেলের বাইক। আপনারা অনেকে আমাকে বলছিলেন ভাই কম টাকার মধ্যে একটু বাইক দেখান, ফ্রেশ কন্ডিশন, নাম্বার করা অথবা নাম্বার ছাড়া। তো আজকের ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে প্রত্যেকটা বাইকের প্রাইস সম্পর্কে জানাবো। তো ভিউয়ার্স চলুন ভিডিওটি শুরু করি।
শুরু করতেছি হর্নেট দিয়ে, নাম্বার করা সহ বাইকটির প্রাইস এক লক্ষ পনেরো হাজার টাকা। বাইকটি এক কথায় একদম ফ্রেশ কন্ডিশন হবে, ইঞ্জিন আনটাচ। তারপর দেখাবো দুই হাজার বাইশের মডেলের লাল কালার এক্স কানেক্ট বাইক, দেখতে পাচ্ছেন আপনারা ফোর বি। বাইকটির প্রাইস এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপর আপনারা দেখতে পাচ্ছেন আর একটি পালসার বাইক, এই বাইকটির প্রাইস আপনাদের জন্য রাখবো হচ্ছে এক লক্ষ পনেরো হাজার টাকা। পালসার এনএস এক লক্ষ পনেরো হাজার টাকায় পাবেন। তারপর পাবেন তেইশ চব্বিশের মডেলের সুজুকি বাইক এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়, খুব কম প্রাইজের মধ্যেই দিব আপনাদেরকে। বাইকটি অনটেস্ট অবস্থা আছে। আর এই এটা আর হচ্ছে আপনাদের হর্নেটটা নাম্বার করা সহ। তারপর পেয়ে যাবেন হচ্ছে আপনারা ফোর বি বাইক মাত্র এক লক্ষ, ফোর বি বাইক এটা পাবেন আপনারা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায়, এক লক্ষ পঁয়ত্রিশ। আর এই বাইকটা পাবেন আপনারা আমাদের কাছ থেকে মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা, এক লক্ষ আঠাশ হাজার টাকায় ফোর বি। তারপরে পেয়ে যাবেন হচ্ছে মনোটন বাইক বাইশের মডেল এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। এটা পাবেন হচ্ছে চব্বিশের মডেল ম্যাট কালার বাইক, বাইকটির প্রাইস আপনাদের জন্য এক লক্ষ বিরাশি হাজার টাকা। তারপর পেয়ে যাবেন আপনারা লাল কালার অ্যাপাচি আরটিআর, বাইকটির প্রাইস এক লক্ষ সাত হাজার টাকা। এই বাইকটার প্রাইসও এক লক্ষ সাত হাজার টাকা, যেটাই নেন আপনারা। এটার প্রাইস আসবে আপনাদের জন্য এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ। তারপর পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে আরেকটি বাইক, এই বাইকটার প্রাইস আপনাদের জন্য রাখবো হচ্ছে এক লক্ষ সাত হাজার টাকা। তারপর পেয়ে যাবেন এই বাইকটার প্রাইস আপনাদের জন্য এক লক্ষ সাত হাজার টাকা রাখবো, দেখতে পাচ্ছেন। তারপরে আরেকটি বাইক অ্যাপাচি আরটিআর, এই বাইকটার প্রাইস আপনাদের জন্য এক লক্ষ সাত হাজার টাকায়, লাল কালার। এক্সেল হান্ড্রেড পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে, বাইকটির প্রাইস আপনাদের জন্য রাখবো অনলি সত্তর হাজার টাকা। দুইটা বাইকে সত্তর হাজার টাকা করে, যেটাই নেন না কেন আপনারা। তারপর পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে ডিসকভার একশো পঁচিশ সিসি, বাইকটির প্রাইস আপনাদের জন্য রাখবো হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা। তারপর কালো কালার বাইক পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে এক লক্ষ সাত হাজার, ব্ল্যাক কালার নাম্বার করা সহ একশো ষাট সিসি অ্যাপাচি আরটিআর। তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তারপর পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে স্ট্রাইকার বাইক, একদম ফ্রেশ কন্ডিশনের বাইক হবে। এই বাইকটার প্রাইস আপনাদের জন্য খুব সীমিত রেটে দিতে পারবো, একবারে চিপ রেটে দিতে পারবো। বাইকটির প্রাইস অনলি সত্তর হাজার টাকা। যারা নেবেন যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তারপরে পেয়ে যাবেন আরেকটি ফোর বি বাইক, এই বাইকটার প্রাইস এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। স্ট্রাইকার বাইক পেয়ে যাবেন আপনার আমার কাছ থেকে খুব কম প্রাইসের মধ্যে মাত্র বিরাশি হাজার টাকায় স্ট্রাইকার বাইক পেয়ে যাবেন, নাম্বার করা সহ। প্লাটিনা বাইক পাবেন মাত্র নব্বই হাজার টাকায়, নিউ মডেল দেখতে পাচ্ছেন আপনারা, সিবিএস ব্রেক, ডিজিটাল মিটার, সামনে হেডলাইট দেখতে পাচ্ছেন ডিজিটাল, আর এখানে কিন্তু হাইড্রোলিক প্লেটও অ্যাড করা আছে বাইকটিতে, একদম ফ্রেশ কন্ডিশন। তো যারা আপনারা যে কোনো মডেলের বাইক নিতে চান না কেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ বাইকের কালেকশন আছে। তো ভিউয়ার্স আজকের ভিডিও পর্যন্ত, আসসালামু আলাইকুম। আর আমাদের ঠিকানা নারুলি সাপি ক্লিনিক, আলামিন বাইক কর্নার।